একদম বাঙালি ধরনের একটা সাধারণ তরকারি অসাধারণ হয়ে উঠতে পারে যদি আমার মতো এভাবে রান্না করেন। জাস্ট কয়েকটা টিপস ফলো করলে এরকম একদম সবুজ তরকারি সবুজ থাকবে, হলুদটা হলুদ, লালটা লাল থাকবে। সকালবেলা নিয়ে আসছে তাল, আমার হাজব্যান্ডের তাল খুবই পছন্দ। তালগুলাই নেওয়া হচ্ছে প্রথমে, নয়তো বা তালগুলো টক হয়ে যায় যদি দুই একদিন বাসায় রেখে দেই। যাই হোক, দুপুরবেলা রান্না করতেছি ট্যাংরা মাছ দিয়ে কয়েক পদের সবজি দিয়ে একটা মাছের ঝোল আর হচ্ছে পালং শাক। এখন তো পালং শাকের সময় না, তারপর নিয়ে আসছে। আর ডাটাগুলো এত বড় বড়, তাই আস্তে আস্তে কয়েকটা ডাটা রেখে দিয়েছি আর শাকগুলো দিয়ে শুধু ভাজি করব। এদিকে তালটা জাল দিয়ে নিচ্ছি। এখন অনেক কিছু বাকি, দুধ দিব, নারকেল দিব, তারপর এটা খাওয়ার উপযোগী হবে। এই পাশে মাছ ভাজি বসায় দিছি আর তালটা জাল দিয়ে লাল চালের ভাত বসিয়ে দিয়েছি। জাস্ট দুই করে একটু কম জল দিয়ে বসিয়ে দিয়েছি বসা ভাত। মাছগুলো সুন্দর করে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে তরকারিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ, মানে যেরকম ঝাল চাচ্ছি সেরকম মরিচ দিয়ে একটুখানি হলুদ দিয়ে তারপরে কষায় নিচ্ছি। আর সবজির মধ্যে অল্প একটু জল আছে সেটাই দেখাচ্ছি। আর এরকম যদি জল না থাকে তাহলে অল্প একটুখানি জল দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে তিন থেকে চার মিনিট কষিয়ে নেবেন। তাহলে তরকারির যে কালারটা থাক, মানে যে তরকারির যে রং সেই কালারটাই থাকে। আর সেই সাথে যদি একটু গরম জলের ঝোল দিতে পারেন তাহলে তো আরও বেশি ভালো। আমি প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে তারপর যে একটু নাড়াচাড়া করে সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। এই তিন চার রকমের তরকারি দিয়ে মানে মাছের ঝোল রান্না করলে এত টেস্টি হয়, মানে আপনারা একদিন ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদেরও। বলক আসার পর মাছগুলো দিয়ে দিচ্ছি আর ডাটাগুলো, পালং শাকের ডাটাগুলো দিয়ে যেই পাত্রের মধ্যে মাছ রাখছিলাম একটু তেল লেগেছিলো সেটাই জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। লবণ দেই নাই, একটু লবণও দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন জাস্ট এটা সিদ্ধ হতে দিতে হবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাত মানে একদম শেষের দিকে যখন নাকি ভাতের মারটা চলে যায় তখন ঢাকনা দিয়ে ঢেকে জিরুতে দিয়ে দিলে আতপ চালের ভাতগুলো সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর এদিকে আমার ঝোলটাও হয়ে গেছে প্রায়, ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখেন কি সুন্দর এই পেঁপেগুলো আমাদের গাছের পেঁপে, মানে এত মিষ্টি, কাঁচা পেঁপে তাও কত যে মিষ্টি। আর ডাঁটাগুলো দেখেন কেমন সবুজ সবুজ রয়ে গেছে, মানে এটা যদি আগে দিতেন তাহলে কিন্তু ফ্যাকাশে কালার হয়ে যেত। শেষের দিকে এই জলসো সবজিগুলো দিলে একদম কালারটা ঠিক মতো থাকে। একদম শেষে ভাজা জিরা গোলমরিচের গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে পালং শাকটা ভাজি করে নিচ্ছি তেলের মধ্যে কালি জিরা ফোড়ন দিয়ে। আর পালং শাকের মধ্যে তো একটুখানি আগেই কাঁচামরিচ আর অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে একটুখানি চিংড়ি মাছ দিয়ে জাস্ট ভাজি করে নামিয়ে নিচ্ছি। কালারটা, এটার কালারটাও দেখেন, মানে একদম হাই হিটে রান্না করছি, খুবই সুন্দর কালার থাকে। ভাত ভাতগুলা দেখেই মনে হচ্ছে অনেক ঝরঝরা, আসলেই ঝরঝরা হয়েছিল। আতপ চাল হলেও এগুলোর নাম হচ্ছে আশফল চাল, লাল চাল। আর এই এলাকায় পাওয়া যায়, মানে খুলনার আশেপাশে এলাকায় এই ধানটা উৎপন্ন হয়।
যাই হোক, ভাত নিয়ে নিয়েছি, লেবু নিয়েছি আর শাক দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। খুবই ভালো লাগছে, অসময়ে আনলেও পালং শাকটা টেস্ট হয়েছে অনেক। আর তরকারিটা জাস্ট একটুখানি দেখেন, যদি আপনি বাঙালি হয়ে থাকেন আর এই তরকারি দেখলে আপনি এর লোভে পড়বেনই। কালারটা কি সুন্দর, মানে সবগুলা তরকারির কালার সেই কালার হয়ে গেছে। আর পালং শাকের ডাঁটাগুলা খুবই টেস্টি, খুবই টেস্টি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এভাবে একবার তরকারি রান্না করে খাবেন, দেখবেন যে কত টেস্ট যে হয়। একদম কম মশলায় কম তেলে, একদম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।